প্রথমবারের মতো পর্দায় ঘনিষ্ঠ চুম্বন দৃশ্যে অভিনয় করলেন ঢালিউড মেগাস্টার shakib khan। হ্যাঁ ভিউয়ার্স, বলিউড হলিউড সিনেমাতে প্রায়ই নায়ক নায়িকার ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করেন শুধুমাত্র চরিত্রের প্রয়োজনে। তবে আমাদের বাংলা সিনেমাতে এই চুম্বন দৃশ্য খুবই বিরল এবং এইসব দৃশ্যে অভিনয়ের সাহসও সবাই দেখাতে চান না সমালোচনার ভয়ে। কিন্তু এইবার এই সাহসী দৃশ্যে অভিনয় করলেন ঢালিউড মেগাস্টার shakib khan। সম্প্রতি মুক্তি পেয়েছে বাংলাদেশের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা দরদের টিজার। টিজারের এক পর্যায়ে এক ঝলক দেখা যায় shakib khan এবং সোনাল চৌহানের একটি লিপ কিসের সিন, যা অনেকের চোখ এড়িয়ে গেলেও সমালোচকদের চোখ এড়িয়ে যায়নি। এই দৃশ্য নিয়ে কেউ কেউ করছেন প্রশংসা, আবার কেউ কেউ তুলছেন ঘোর আপত্তি। অনেকেই বলছেন এটি শাকিবের শুধু বাংলা সিনেমা নয়, এটি বলিউড সিনেমা। আর বলিউড সিনেমাতে কিসিং সিন একটি কমন ব্যাপার। যদি আমাদের সেন্সরের আপত্তি থাকে তাহলে বাংলাদেশে মুক্তির সময় ওই দৃশ্যটুকু কেটে দিলেই হবে, কিন্তু ইন্ডিয়াতে এই দৃশ্যটি কেটে ফেলার কোনো সুযোগ নেই। সেই অডিয়েন্সের কথা মাথায় রেখেই হয়তো পরিচালক এই দৃশ্যটি সিনেমাতে রেখেছেন। এই ব্যাপারে পরিচালক অনন্য মামুনের কাছে জানতে চাইলে তিনি বলেন, গল্পের প্রয়োজনে এই কিসিং সিনটি রাখা হয়েছে। আর এটি রাখার পেছনে আরেকটি বড় কারণ হলো দরদ শুধু বাংলা না, ইন্টারন্যাশনাল সিনেমা। সকল দেশের দর্শকদের কানেক্ট করতেই এই সাহসী দৃশ্যটি রাখা হয়েছে। সেন্সরে আপত্তি থাকলে তারা এই সিনটি কেটে দিবে, এতে আমার কোনো আপত্তি নেই। তখন তার কাছে জানতে চাওয়া হয় shakib khan এই দৃশ্যে অভিনয় করতে আপত্তি করেছেন কিনা। তখন তিনি বলেন, শাকিব ভাই গল্পের প্রয়োজনে সকল ধরনের দৃশ্যে অভিনয় করতে রাজি আছেন। একজন অভিনেতা এমনই হওয়া উচিত বলে আমি মনে করি। এজন্যই উনি সবার থেকে আলাদা, আমাদের মেগাস্টার। সো ভিউয়ার্স, দেখা যাক সিনেমা হলে shakib khan ও সোনাল চৌহানের এই লিপকিসের দৃশ্যটি প্রদর্শিত হয় কিনা, সেটা সময় বলে দেবে। এমন দৃশ্যে শাকিব খানের অভিনয় করা উচিত হয়েছে কি? আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানান। আর বাংলা সিনেমা এবং শাকিব খানের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।